আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। যারা দুই হাজার পঁচিশের এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি চান, আজকে এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি মসলিনের মধ্যে, যেগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং ফ্যাশনেবল ডিজাইনের পার্টি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং অবশ্যই ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমরা অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়িগুলো, যেগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে মফ পিঙ্ক, সরি মফ পিঙ্ক টাইপের একটা কালার, যেটা বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে ফ্যাশনেবল একটা কালার। অল ওভার কাশ্মীরি সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ, একদম ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলো আমরা অনেক কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, এটা চাইলে আপনারা ব্রাইডালের জন্য ইউজ করতে পারবেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ফুল বডিটার মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, এখানে কাজদানা দিয়ে কাজ করা, পাইপ স্টোনের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এটা হচ্ছে মসলিনের ডিজাইনের একটা শাড়ি এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটার কালারটা দেখেন, এটা এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল ফ্যান্সি পার্টি শাড়ি। এবং যারা ব্রাইডালের শাড়ি চান, আমাদের শোরুমে আসতে বিয়ের কেনাকাটাও কিন্তু করতে পারবেন। বিয়ের সব ধরনের কালেকশন এক ছাদের নিচ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে লাইট পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং পাড়ের প্যানেলটা দেখেন অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করে, এখানে সিকোয়েন্সের কাজ করা, পালের কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক কালেকশন আছে। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিক্সের, এটা হচ্ছে মসলিনের ব্রাইডালের একটা শাড়ি, এটা মসলিনের ব্রাইডালের একটা কালেকশন। দেখেন এগুলো কিন্তু সব জারদৌসি জরির কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। পাড়ের প্যানেল এগুলো সব জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা বিয়ের কেনাকাটা করবেন ইনশাল্লাহ অবশ্যই শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এটার কালারটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা সম্পূর্ণ লাইট অলিভ কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি এটা, প্রিমিয়াম মসলিনের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে প্রিমিয়াম মসলিনের, পেঁয়াজ কালার, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। দেখেন এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর, একদম ইউনিক একটা ব্রাইডালের শাড়ি। এটাও মসলিন ফ্যাব্রিক্সের। এই যে নিচের প্যানেল সব কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্স, কুন্দন এবং পালের কাজ করা থাকবে, প্লাস রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।